উচ্চৈঃস্বরে মাইক বাজানোর প্রতিবাদ করায় এইচএস পরীক্ষার্থী ও তার বাড়ির লোকজনকে কাটারির কোপ মারার অভিযোগ, গ্রেপ্তার দুই। একদিকে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এলাকায় নিষেধাজ্ঞা রয়েছে মাইক বাজানোর। প্রশাসনের নিষেধাজ্ঞাকে উড়িয়ে দিয়ে গত রাতে পাত্রসায়র থানার কান্তরগ্রামের সরস্বতী পূজার প্রতিমা নিরঞ্জনের জন্য উচ্চৈঃস্বরে মাইক বাজানোর অভিযোগ উদ্যোক্তাদের বিরুদ্ধে। পাশেই ছিল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর বাড়ি। পরীক্ষার্থীর পরিবারের লোকজন মাইক বাজানো বন্ধ করতে বলায় স্থানীয় দুই ব্যক্তি চড়াও হয় পরীক্ষার্থীর পরিবারের লোকজনের ওপর। অভিযোগ, ব্যাপক মারধর করা হয়েছে, এমনকি কাটারির কোপ দেওয়া হয়েছে। ঘটনায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবারের তিনজন গুরুতর আহত অবস্থায় প্রথমে পাত্রসায়র ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, সেখানে অবস্থার অবনতি হলে তাদের রেফার করা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। পরিবারের অভিযোগ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকেও চর ঘুষি মারা হয়েছে। ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে পাত্রসায়র থানায়। তদন্তে নেমে পাত্রসায়র থানার পুলিশ অভিযুক্ত কৃষ্ণপদ ঘোষ ও ধীরু ঘোষ নামের দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
সামনে মাইক বাজাচ্ছিল, বারণ করতে গেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আঘাতে লেগেছে তো পরীক্ষাটা দেবে হয়তো। ডান হাতে লেগেছে। অক্ষয় ঘোষ। হ্যাঁ, না বাড়ির লোক, আমি পার্টিগতভাবে এসছি আর সঙ্গে এসছি গ্রামের লোক।
কি দিয়ে মেরেছে এখানে?
চটি দিয়েছে, কাটারি করে চটি দিয়েছে, আর এগুলো লাঠি।
এই যে এখানটা কাটারি,
আর এই যে এইখানটা চটি দিয়েছে, সেলাই আছে,
এটা সেলাই কাটারি করে এই সাইডটায় দিয়েছে। আমরা পাঁচ কাটা কাটারি করে
সামনা কাটারি করে দিয়েছে।
কি হয়েছিল ঘটনাটা?
মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে আমার দাদার, দিয়ে আমার কাকু প্রথমে বারণ করতে গিয়েছিল যে এখানে মাইক বাজাবে না এত রাত পর্যন্ত, এখন ছেলে মেয়েরা পড়াশোনা করছে, এখন বন্ধ কর মাইকটা। দিয়ে ওই মা সবাই হ্যাঁ শুনেছিল, কিন্তু ওই তিন দুটো ছেলে দুটো ছেলে কিছুতেই শুনতে চায়নি। দিয়ে তারপরে কুড়ুল কাটারি করে কাকুর গায়ে আঘাত করে। তারপরে আমি ওদের কাছে যেয়ে মিউচুয়াল করতে যাই, আমার মাথায় আবার আঘাত করে। তারপরে আমি দৌড়ে বাড়িতে এসে বাবা মাকে ডেকে নিয়ে যাই ওখানে। ওখান থেকে যেয়ে যখন দেখি পুলিশ এসছে, পুলিশে
কজন আহত?
আমরা মোট তিনজন আহত হয়েছি। তো কুড়ুল কাটারি দিয়ে মেরেছে।
পরীক্ষা দেওয়া তোমার দাদা
সে দাদার এইখানে হাতে আঘাত হয়েছে, ডান হাতে।
কে মেরেছে?
সে তার ওই সঞ্জীব ঘোষ আর কার্তিক ঘোষ, ভালো নাম রাজীব ঘোষ।
মানে এরকম দাদা
ওরা মদ খেয়েছিল না, তার লেগেই তো এমন হচ্ছে। এখন চাইছি ওদের কঠিনতরভাবে শাস্তি হোক।
যে আহত হয়েছে কি নাম? কাকার নাম?
কাকুর নাম হারাধন ঘোষ, আমার নাম সঞ্জীব ঘোষ, আমার দাদুর নাম শান্তিচরণ ঘোষ।
তোমার নাম?
আমার নাম সঞ্জীব ঘোষ।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা হয়েছিল বলতে আমি তখন মেন ঘটনায় থাকি না, আমরা বাড়িতে ছিলাম। এবারে শুতে শুয়ে পড়েছি আমি, আর দেখছি এই ছেলেটা জোরে ছুটে কেঁদে আসছে আর রক্ত পড়ছে ঝরঝর ঝরঝর করে। বলছে কাকুকে মেরে ফেলে দিয়েছে, কাকুকে মেরে ফেলে দিয়েছে, তাড়াতাড়ি এসো, বাবা কোথা, বাবা কোথা। ওর বাবা বাড়িতে থাকেনি, ট্রাক্টর চালাতে গিয়েছিল। দিয়ে আমরা ছুটে যেয়ে দেখছি না, এই এ তখন এই এইখানটায় চটিয়ে দিয়েছে কোমরে, এইখানটায় চটাইছে এ কাটারি করে, আর মাথাটার দিকে গড় গড় রক্ত পড়ছে।
কি দিয়ে কাটারি কি কারণে, কি জন্য?
ওই দিয়ে শুনলুম পেছনে মাইক বাজাচ্ছিল, সরস্বতী পুজো ভাসানো এই নিষেধ করেছিল, সেই কারণে।
কেন নিষেধ কেন?
যে পরীক্ষা চলছে ভাইপো পরীক্ষা, তারপর সিভিকে বারণ করে গেছে, যেহেতু যদি বাজাবি,
আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক।
যদি বাজাও, হ্যাঁ যদি বাজাবি তো খুব কম সাউন্ডে বাজা।
মাধ্যমিক পরীক্ষা বলুন বলুন, উচ্চ মাধ্যমিক
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
উচ্চ মাধ্যমিক বলো।
কার উচ্চ মাধ্যমিক?
আমার নাতি মানে আমার ভাইপোর ছেলে।
আচ্ছা, আর মানে পাশে মাইক বাজাচ্ছে,
হুম, পাশে।
হ্যাঁ
এটা তো অন্যায় মাইক বাজানো।
হ্যাঁ অন্যায় তো।
তারপর
তারপরে যখন ছুটে আমি গেলুম দেখতে, তখন আমাকেও মানে এইখানটাতে
মানে কজন আহত?
আমরাই তিনজন।
আর যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে
সে তার ঢিল লেগেছে, তার একটা এইখানেতে চোট লেগেছে, তো তার মানে সে পরীক্ষাটা দিতে পারবে।
চিকিৎসা করেছে কোথাও?
চিকিৎসা তার তার চিকিৎসা করানো হয়নি, কারণ তার বাবা এই জেঠু আর কি হ্যাঁ, থানায় জানিয়েছি।
থানায় জানিয়েছেন? কি চাইছেন আপনি?
আমরা চাইছি মানে যে বিচার, চরম শাস্তি হোক দোষী।
আপনার নাম?
আমার নাম শান্তিশরণ ঘোষ।
কি অভিযোগ, কি হয়েছে ঘটনা?
সাইডে মাইক বাজাচ্ছিল সরস্বতী বিসর্জন করে। আর আমার ভাইপোর পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা বারণ করতে গেছিলাম দশ, এটা কান্তর গ্রামে, আমাদের বাড়ির পাশাপাশি।
কোথায় কোথায় এটা?
বারণ করতে গিয়েছিলাম, তো আমাদেরকে অ্যাটাক করে মারধর করেছে। কাটা ওই ওই যারা ওই কার্তিক, তারপরে হচ্ছে কটু বলে নাম, সঞ্জীব।
কারা মার কি বলেছিল ওরা?
আমরা বলছি মাইকটা বন্ধ করে, এবারে পরীক্ষা আছে।
মানে আমার তারপর
বলছে মাইক বন্ধ করবো না। দিয়ে বলার পর তো যে যা পাচ্ছে মারধর আরম্ভ করেছে, কাটারি করে চটাইছে, মাথা ফাটিয়ে গেছিল।
কজন আহত?
আমরা তিনজন আহত হয়েছে, একই বাড়ি।
একই বাড়ি? আর পরীক্ষা সে পাস
তার না, সে পরীক্ষা দিতে পারবে, সেরকম কিছু হয় না, তার পরীক্ষা দিতে পারবে সে।
মেরেছে?
হ্যাঁ, ও মার খেয়েছে, কিন্তু পরীক্ষা দিতে পারবে, বাড়িতেই চিকিৎসা হয়েছে।
পরীক্ষার্থীকেও মারা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ মেরেছে।
হ্যাঁ না না না, চাইছেন আপনারা?
আমরা শাস্তি চাইছি।
মানে এইভাবে তো মানে বারণ আছে মাইক।
হ্যাঁ হ্যাঁ, বারণ আছে মাইক বাজানো, কিন্তু বারণ করেছি, বারণ করে শুনে নাই তো আমাদের।
মানে কি ওরা কি ক্লাবের ছেলে?
না, ক্লাবের নয়, পাড়ার ছেলে। আর ছেলেরা সব বন্ধ করেছিল, ওরাই খালি বদমাইশি করেছে, মারধর হয়। হ্যাঁ, মদ খেয়ে, মদ গাঁজা খেয়ে সব খেয়ে একদম যা মন যায় করে।
আপনার নাম?
হারাধন ঘোষ।